সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সম্প্রীতি ও ঐক্যের বার্তা ছড়াতে কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন ও Institute of Medical and Paramedical সায়েন্সের যৌথ উদ্যোগে আয়োজিত হল মজলিসে ইফতার মাহফিল। শুক্রবার শিলচর সোনাই রোডের আউলিয়া বাজারে কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন ও এবং Institute of Medical and Paramedical সায়েন্সের যৌথ উদ্যোগে আয়োজিত হল এক বিশাল মজলিসে ইফতার মাহফিল। এদিনের ইফতার মাহফিলে হিন্দু, মুসলমান সহ বিভিন্ন ভাষাগোষ্ঠীর পুরুষ এবং মহিলাকে আমন্ত্রণ জানানো হয়। এতে সবাই আনন্দ উল্লাসের সহিত ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত থেকে বিশ্বশান্তি কামনায় মোনাজাত করেন শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মবরুর আহমদ বাগারুরি। এছাড়া সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্লোবাল এনজিওর সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর, শিলচর গুরুচরণ কলেজের অধ্যাপক doctor Samarpan Nath, advocate Shamim Reza, doctor Abdul Basit, K B Memorial and Ranjana Barlaskar, Institute of Medical and Paramedical সায়েন্সের পরিচালক মোহাম্মদ জাকারিয়া সহ উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ অভিভাবক ও বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, বরাকের একতা অখণ্ডতা আঁকড়ে ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে মূলত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বর্তমান সময়ে ধর্মীয় ভাষাগত বিভাজনে না গিয়ে উপত্যকা বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষের সঙ্গে নিয়ে যাতে সম্প্রীতি ও ঐক্যকে আরও মজবুত ও শক্তিশালী করা যায়, সেই উদ্দেশ্যের মাথায় রেখে উভয় ভাষা গোষ্ঠীর মানুষকে এই বিশাল ইফতার মাহফিলে আমন্ত্রণ জানানো জানিয়েছেন তারা এবং এতে ব্যাপক সাড়াও পেয়েছেন। ইফতার মাহফিলে অংশগ্রহণ করার জন্য তারা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
আপনারা আমাকে এই যোগ্য মনে করেছেন যেরকম একটি পবিত্র মেহফিলে আমাকে কিছু বলার জন্য। ইসলাম ধর্মের মূল ভিত্তি হল তৌহিদ, ঈমান, এক ঈশ্বরের সমস্ত প্রেরিত পুরুষের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, সমস্ত নাজিল হওয়া কিতাবের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, আর এই সমস্ত বিশ্বাসকে নিয়ে আমাদের ঈমান তৈরি হয়। কোনো বিশ্বাসকে যদি আমরা দৃঢ় করতে চাই, তাকে যদি বাস্তবায়িত করতে চাই, কার্যে পরিণত করতে চাই, তার জন্য আমাদেরকে কিছু অনুষ্ঠানের প্রয়োজন হয়, কিছু অভ্যাসের প্রয়োজন হয়, যার মাধ্যমে আমার বিশ্বাস দৃঢ় হয়। না হলে আমি বিশ্বাস করি যে সত্য কথা বলা ভালো, কিন্তু আমি সত্যবাদী নই, আমার এই বিশ্বাসের কোনো মূল্য নেই। আমি যখন বিশ্বাস করি আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা, আমি যখন বিশ্বাস করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত পুরুষ বিশ্ব নবী, তখন আমার এই বিশ্বাসকে বাস্তবে রূপায়িত করার জন্য আমাকে কিছু আধ্যাত্মিক অনুষ্ঠানের মাধ্যমে যেতে হয়। পবিত্র কোরআন আমাদের জীবনে কিছু প্রেসক্রিপশন দিয়েছে। আমরা যখন অসুস্থ হয়ে ডাক্তারের নিকট যাই, আমাদের সুস্থতার জন্য ডাক্তার আমাদের একটি ব্যবস্থাপত্র দেন, আর তা মেনে যখন আমরা চলি তখন আমাদের রোগ সেরে যায়। ঠিক তেমনি আমাদের যখন এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে, সৃষ্টিকর্তা আমাদের জন্য একটি প্রেসক্রিপশন দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সায়েন্স অ্যান্ড প্যারামেডিক্যাল কলেজ আমাদের আউলিয়া বাজারে অবস্থানরত, ওনাদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও ইফতার মহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আমরা বিশিষ্টজনের পরামর্শমূলক বক্তব্য শুনেছি এবং বিশেষ করে দোয়া দেওয়া হয়েছে। ইফতার মহফিল এই কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন প্রতি বছর করে থাকে, সেই স্বরূপ আজও করেছে। আমরা আগাম ঈদ উল ফিতরের গোটা বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।